আজ আমি আপনাদেরকে শেখাবো বান মারার কুফরি নকশা 5 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করতে পারবেন। বান মারার নিয়ম পদ্ধতি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আজকের এই তাবিজটি নেওয়া হয়েছে শামস আল মারিফ কিতাব থেকে। খুবই পরীক্ষিত বিদ্যা, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শিখে নেবেন আপনারা কিভাবে এই তাবিজের প্রয়োগ করে আপনার শত্রুকে ধ্বংস করবেন। চিরতরে বিনাশ হবে আপনার শত্রু। তাবিজের নিচে আপনাকে শত্রুর মায়ের নাম সহ শত্রুর নাম লিখতে হবে। এভাবে লিখবেন, অমুকের ছেলে অমুক অতি সত্বর ধ্বংস হোক, এই কথাটি লিখবেন। রাত 12টা থেকে রাত 3টা এই সময়টার মধ্যে আপনাকে করতে হবে। আপনাকে আগুনে জ্বালাতে হবে। আপনি মোমবাতির আগুনে হোক অথবা রান্নার আগুনে হোক, আপনি সেখানে জ্বালিয়ে দিবেন। এইভাবে আপনি আজকে একটা জ্বালাবেন, কালকে একটা জ্বালাবেন, পরশুদিন একটা জ্বালাবেন, এভাবে 7 দিন পর্যন্ত জ্বালাবেন।